টানা পাঁচবার বেড়ে অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে সর্বোচ্চ ১৪,৬০০ টাকা পর্যন্ত কমানো হয়েছে। ফলে ভালো মানের স্বর্ণের দাম কমে ২,৭১,০০০ টাকায় নেমে এসেছে। এর আগে গতকাল দাম বেড়ে ২,৮৬,০০০ টাকা উঠেছিল, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দাম ছিল। শুক্রবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নতুন এই দাম আজ ১০টা ৪৫ মিনিট থেকে কার্যকর হয়েছে। সংগঠনটি জানিয়েছে, তেজাবি পিওর গোল্ড স্বর্ণের দাম কমে যাওয়ায় স্থানীয় বাজারে দাম কমেছে। এদিকে আন্তর্জাতিক বাজারে আজ স্বর্ণের দর পতন হয়েছে। বিশ্বজুড়ে স্বর্ণ ও রূপা দামের নির্ভরযোগ্য ওয়েবসাইট goldprice.org সূত্রে জানা যায়, শুক্রবার সকালে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ৫,২০০ ডলারে নেমে এসেছে, যা গতকাল ৫,৫৫০ ডলারে ছাড়িয়েছিল। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৭১,৩৬৫ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৫৯,০০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২২,০২৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮২,৮৩৩ টাকা। স্বর্ণের দামের সঙ্গে কমেছে রূপার দামও। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৭,৭৫৭ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি রূপা ৭,৪০৭ টাকা, ১৮ ক্যারেটের রূপার ভরি ৬,৩৫৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ৪,৭৮২ টাকা।